দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজ চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আমি এখন আছি জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার পাঁচবিবি হাটে। বন্ধুরা, আজ দু হাজার চব্বিশ সালের শেষ হাট।
টানে বান টানে বান।
বন্ধুরা চলুন দেখি হাটে আজ কী ধরনের মহিষ আছে, এগুলো এগুলোর দাম কেমন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
মহিষগুলো নিয়ে কোথা থেকে আসছেন?
দুপচাষিয়া বগুড়া।
দুপচাচিয়া থেকে আসছেন না? আচ্ছা, এগুলোর দাম কেমন চা হচ্ছে?
এই জোড়া যাচ্ছি দুইশো আশি।
এই জোড়া দুশো আশি। দাঁতে কয়টা এটা?
এরা এখনো বয়স হয়নি।
বয়স হয়নি। আচ্ছা ধন্যবাদ। এই দুই এই জোড়া
এই জোড়া তিনশো দশ।
তিনশো দশ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই জোড়াটির দাম চা হচ্ছে তিন লক্ষ দশ হাজার। এগুলো বয়স খুব বেশি না, যাতে মনে হয় এগুলো মুর্রা, মুর্রা জাতের মহিষ না এগুলা, মুর্রা মুর্রা। আচ্ছা, এটা এ পর্যন্ত কত বলছে?
এই জোড়া দুইশো ষাট,
দুইশো ষাট পর্যন্ত বলছে। কত হলে দেওয়ার ইচ্ছা?
আশি পঁচাশি।
আর এই জোড়া
ওই জোড়া ষাট, দুশো ষাট।
দুশো ষাট বলছে। ঠিক, জি অবশ্যই।
মুরব্বী এখানে তুলেন না তুলেন।
এই এই জোড়া কার? আসসালামু আলাইকুম ভাই, আপনার কোথা থেকে আসছেন ভাইয়া?
বগুড়া দুপচাষি।
বগুড়া দুপচাঁচিয়া থেকে আসছেন। এই জোড়ার দাম কেমন চা হচ্ছে?
এটা আর এই দুইটা জোড়া
ও মানে এইটা মাশাল্লাহ, আর হচ্ছে এইটা জোড়া, এটার দাম কত চা হচ্ছে ভাইয়া?
চাচ্ছি দুইশো সত্তর,
দুই লক্ষ সত্তর পর্যন্ত বলছে। কত?
আড়াইশো,
আড়াইশো বলছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
আর দুই চার পাঁচ হাজার হলে।
আর দুই চার পাঁচ হাজার হলে দিবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা আর এইটা হচ্ছে আপনার এক জোড়া। আসসালামু আলাইকুম ভাইজান, জোড়ার দাম কত চা হচ্ছে?
জোড়া সাড়ে পাঁচশো,
জোড়া সাড়ে পাঁচশো পর্যন্ত বলছে। কত?
চারশো পঁচিশ কয়,
চারশো পঁচিশ পর্যন্ত বলছে। আপনার শেষমেশ কত হলে দেওয়ার ইচ্ছা এটা?
সাড়ে চারশো নিচে বেচবো না।
সাড়ে চারশো নিচে বিক্রি হবে না। আচ্ছা ঠিক আছে, সামনে থেকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইখানে আছে বড় বড় দুই জোড়া দুই জোড়া মহিষ। আগে একটু আপনাদেরকে দেখাই নেই, তারপরে দাম জানার চেষ্টা করি। ওনারা বাধা ব্যাধি নিয়ে ব্যস্ত আছে। মাশাল্লাহ, বিশাল বড় সাইজের দুটা মহিষ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই এই জোড়ার দাম কেমন চা হচ্ছে? কার ভাই এগুলা? আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে যাওয়ার চেষ্টা করি। এইখানে বন্ধুরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া মহিষ বিশাল সাইজের।
কত হলো ভাই দাম উঠে?
পঁচাশি আর আশি।
দামাদামি হচ্ছে এখানে? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারতেছেন এখানে একটু দামাদামি হচ্ছে। কাকা আপনার মহিষ এগুলান এটা কেমন দাম চা হচ্ছে কাকা?
হ্যাঁ, বিশ হাজার।
এই জোড়া তিন লক্ষ বিশ হাজার।
হ্যাঁ,
মাশাল্লাহ। আর ওই জোড়া?
ওই জোড়া ওই ভাই
এই জোড়া তিন লক্ষ বিশ হাজার টাকা। আপনি কোথা থেকে আসছেন?
এটা আছে পাঠানপাড়া থেকে।
হোপ পাঠানপাড়া, জয়পুরহাট কালাই হোপ পাঠানপাড়া থেকে আসছেন। কাকা এগুলা দাম বলছে কত পর্যন্ত?
দুই লাখ নব্বই,
দুই লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক বড় সাইজের মহিষ দুই লক্ষ নব্বই হাজার টাকা বলছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
পুরা সমান তিন লাখ হলে দিন।
তিন লক্ষ হলে মহিষ জোড়া দিবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়া মহিষটি তিন লক্ষ টাকা হলে দিবে। বিশাল বড় সাইজের মহিষ। এতক্ষণ আপনারা যে দেখছেন সেগুলোর দাম বেশি চাচ্ছিল, কারণ তারা ব্যাপারী মানুষ আর ইনি হচ্ছে গৃহস্থ মানুষ। সচরাচর এরকম দামে এখানকার মহিষ বিক্রি হয়। তো দেখি আর একটু সামনে যাই এবং দেখার চেষ্টা করি আর কি ধরনের মহিষ আছে। এইখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর এক জোড়া মহিষ। আসসালামু আলাইকুম ভাইজান। সালামু আলাইকুম ভাই, মহিষ আপনার দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি তিন লাখ আশি,
তিন লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া। বলতেছে কত ভাই?
বলতেছে বিশ তিরিশ।
তিন লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বলতেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটি
যামো দেরি করে দাম কি বাদে
মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়া। ভাইজান আপনার শেষ কত হলে দেওয়ার ইচ্ছা?
হ্যাঁ, গোপাল নাল বাজে।
ভাইজান শেষ কত হলে দেওয়ার ইচ্ছা? সাড়ে তিনশো সর্বশেষ দিবেন। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি আরো সুন্দর একদম নাদুস নুদুস আরো এক জোড়া। দেখি এর দাম কেমন চাওয়া হচ্ছে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এর দাম কেমন চাওয়া হচ্ছে?
ওয়ালাইকুম। সাড়ে চার লাখ
সাড়ে চার লক্ষ টাকা জোড়া।
জোড়া।
এ পর্যন্ত বলছে কত?
তিন লাখ ষাট।
তিন লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত বলছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
আশি হাজার।
তিন লাখ আশি হলে দিবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটি তিন লক্ষ আশি হাজার টাকা হলে দিবে। মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক নাদুস নুদুস। তাছাড়াও দেখতে পাচ্ছি এই দিকে বন্ধুরা বিশাল সাইজের আরো কিছু মহিষ।
দেখি এগুলোর কেউ আছে নাকি, থাকলে একটু দাম জানার চেষ্টা করতাম। মহিষের কাছে কাউকে দেখতে পাচ্ছি না। আসসালামু আলাইকুম কাকা, মহিষ আপনার এগুলান?
ওই দুই মানুষ বসে আছে।
মাশাআল্লাহ, অনেক বড় বড় মহিষ। এগুলার দাম কেমন কাকা?
দাম আড়াইশো, দুশো চল্লিশ, দুশো তিরিশ, পিস হলো দুশো বিশ, দুশো পঁচিশ।
পিস না জোড়া? পিস দুইশো বিশ, দুইশো পঁচিশ পিস।
হ্যাঁ বিশ।
ঠিক আছে বন্ধুরা, দেখি তাদের কাছ থেকে দাম শুনলাম দুইশো বিশ, দুইশো পঁচিশ করে দাম চাওয়া হচ্ছে। আমি একটু আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি। দুইশো বিশ, দুইশো পঁচিশ করে এই মহিষগুলোর দাম চাওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা মহিষ পছন্দ করেন বা মহিষ নিতে যাচ্ছেন তারা জয়পুরহাট পাঁচবিবি হাটে আসতে পারেন। এই হাটে প্রতি হাটেই এরকম সুন্দর সুন্দর মহিষ পাওয়া যায়। এখন স্ক্রিনে যে মহিষগুলো দেখছেন এগুলো সব দুই লক্ষ বিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে। বন্ধুরা, স্ক্রিনে এখন যে মহিষ জোড়াটি দেখতে পাচ্ছেন এর দাম চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা হলে দিবে। বিশাল বড় সাইজের মহিষ, হাটের মধ্যে সবচেয়ে বড় এই জোড়াটি হচ্ছে হাটের সবচেয়ে বড়। পাঁচ লক্ষ টাকা হলে এই মহিষটি দিবে, মহিষ জোড়াটি দিবে আর কি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়া মাত্র আপনারা দেখতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ বন্ধুরা, আপনাদের সাথে আগামী হাটে আবার দেখা হবে। আপনারা যদি কমেন্ট করে আগামী হাটের ভিডিও দেখতে চান তাহলে আমি ইনশাআল্লাহ আগামী হাটে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম।